দেখো দেখো এটা ঘড়ির জন্য কেমন করছে ও ঘড়ি তো নষ্ট করে ফেলিস হ্যাঁ তুই তো নষ্ট করে ফেলিস সব না না ছাড়ে যাবি না দেখ কতটা নিচু দেখেছিস ধূপ করে পড়ে যাবি একদম পড়ে গেলে টাকা মাথাটা দুম হয়ে যাবে একদম ফেটে যাবে তখন কি হবে দেখেছিস ওই দেখ আবার আবার সাহসটা দেখো আমার ঘড়ি কি দন্ত পায় বাবা রে সর আচ্ছা চল চল দেখছি চল চল দেখছি চল দেখছি

ঘড়ির দোকানে এসে ও আসলাম হচ্ছে আমরা অন্য কাজে দাঁড়া দাঁড়া আগে আমরা দেখি তারপরে তুই তুমি দাঁড়াও আগে আমরা দেখবো তারপরে দুষ্টুমি করলে হয় না ওরকম করে তারাও আগে আমরা দেখবো তারপর তোমার ঘড়ি আগে দেখি আমরা কোনটা চয়েস করি দেখি তুমি তো একদিনে শেষ করে দেবে সব ব্লু কালারে দেখি কোন কালারটা পছন্দ হয় দেখি আমরা বুবু করিস না দাঁড়া দাঁড়া আমাদের আগে দেখতে দে আচ্ছা দাঁড়া আগে আমরা গ্রিনটা নেবে বাবা কালার তো ভালোই ছিল গ্রিনটাই নেবো গ্রিনটাই নেবে দাঁড়া তোর হাতে পড়াবো যেটা ভাল লাগবে সেটা নেবো তোর হাতে পড়াবো যেটা ভাল লাগবে এগুলো কিরকম লাস্টিং করবে কী বললে কি বললে ও জল যদি না লাগে তাহলে চলবে ভালোই তাই তো

বসে দাদা এটা পরিয়ে দেবে ওটাই নিবি দেখি পর হাত দে হাতটা দে হাতটা দে দেখো সে ঘড়ি কিনতে এসছি কার আর কার ঘড়ি নিয়ে যাচ্ছি তোর কিনতে এসছিলাম কি পছন্দ হয়েছে তোরটা হলো dara মামাই একটা হোক মামাই দেখছে এবার মামাইটা হোক মামাইর জন্য নিতে আসলাম আর তোর তো আগে হয়ে গেল বছরের মামাইটা dara মামাইটা হোক হ্যাপি কেন হ্যাপি তুমি দিও কেন হ্যাপি জিজ্ঞেস করো সবাই হ্যাপি তাই নাকি তাই ঘড়ি কিনেছে তাই হ্যাপি আচ্ছা আমার ঘড়িটা কিনতে আসা হয়েছিল মামার ওরে বাবা হ্যাঁ এবার ঘড়ি কিনেছে চলো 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 হয়ে গেছে হয়ে গেছে চলো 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 হাফি তো চলো খুব সুন্দর হয়েছে চলো জগন্নাথ পুজো হয়েছে চলো আবার আসবো আবার জগন্নাথ পুজো হবে তখন আবার আসবো হ্যাঁ চলো কাকু আসছি দাদা কি টাটা করে দেবো টাটা চলো চলো কি করবে পড়তে বসে কি তোমার জল ভরার কথা মনে পড়ে শুধু নাকি কি যাও জল ভরে এসো পড়তে বসলেই ওর জল ভরা এই করা সেই করা দুনিয়ার সব কাজ মনে পড়ে নাকি বন্ধু কি করেছে বন্ধু এখন শুয়ে রয়েছে যাও দেখি জল ভরে নাও আমি পরে ভরে রে দিচ্ছি তুমি এখানে চুপ করে বসো তোমাকে একদিন বলেছি না মুখ লাগিয়ে জল খেতে নেই তাহলে তোমার বোতলে খাবে এটা ব্যাড ম্যানার্স ভালো ভালো বোতল আছে সেই ভালো বোতলে তুমি জল খাবে তোমাকে তো বাবা এনে দিয়েছে কতগুলো বোতল এনে দিয়েছে তুমি খাও না কেন তোমার বোতলে তুমি মনা দিয়েছে তাও ওই বোতলটাতেই খাবে মনারটা খাবে বাবা এনে দিয়েছে ওটা পুরনো হয় ধুলো হয়ে গেছে তা ধুয়ে নিলেই হবে হয়েছে জল খাওয়া হয়েছে না বাকি পড়াটুকু কম ফিনিশ করো দিয়ে চলো নিচে যাবো দেখেছো নিচে নামলি কেন নিচে নামলি কেন বাবা দেখো আজকে একটা বাবলস কিনে নিয়ে এসছে বাবলসটাকে ওখানে দড়ি দিয়ে ঝুলিয়ে রেখে দিয়েছে প্যান্টটা দেখ গুটি প্যান্টটা ঠিক কর প্যান্ট জামাটা পুরো ভিজে গেছে দেখ দাঁড়া দাঁড়া তো দুষ্টুমি বের করছি আমি দাঁড়া ঠিক আছে কিন্তু গিয়াই খুলে রাখতে হবে যখন বাইরে বেরোবো ঘুরতে একমাত্র তখন হাতে থাকবে এখন বাড়ি গিয়ে খুলে রাখবে যখন বাইরে বেরোবে তখন পড়বে ঠিক আছে না তাড়াতাড়ি গাড়িতে গাড়িতে ওঠো বিছ থাকলে নষ্ট হয়ে যাবে মামাই কিনে দিল পরে যখন যখন বেরোবে ঘুরতে এখন বাড়ি গিয়ে খুলে নেবে বেরোবে যখন তখন পড়বে ঠিক আছে আচ্ছা ঠিক আছে আজকের দিনটা বিছনায় শুধু রাখবো কালকের থেকে কিন্তু আবার এই দেখো রথ আবার এই দেখো রথ নমো করো বাবা নমো করো জয় জগন্নাথ জয় জগন্নাথ চলো টাটা ও শোনাটা রথ দেখা রথ দেখতে রথ দেখে নিল আবার রদ দেখতে আসবে না উল্টো রথ হ্যাঁ চালা ধরতে হবে না চলে গেছে